রাশিচক্রের চতুর্থতম রাশি এবং চন্দ্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি কর্কট রাশি বা কর্কট লগ্নকে অনুগত করে চলগত মে সময়কাল থেকে জুন জুলাই দু হাজার পঁচিশ সালের এই সংগৃহীত সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে এক বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশি সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম ঘটতে চলেছে। তার কারণে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনার ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে চলতে পারবেন। যেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবে কিন্তু ফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। তাছাড়াও বিভিন্ন রকম গ্রহ নক্ষত্র ও শুভভাবে অবস্থান যথাযথভাবে কিন্তু লক্ষ্য করা যাবে। তো দর্শক বন্ধুরা, কর্কট রাশি বা কর্কট লগ্নের বিগত কয়েক মাস যাবৎ কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যে সকল দুঃসময়ে পারাপার করে চলেছেন, যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই পড়তে হচ্ছে ব্যর্থতার মুখে। কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল এবং এরই পাশাপাশি আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারেও পড়তে হয়েছে। সেক্ষেত্রে মে সংলগ্ন মাস থেকেই বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবে কিন্তু আপনার রাশি সাপেক্ষে শুভ সংযোগ, শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাদের কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র। এই কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন। কর্কট রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তন আসছে এবং এই সমস্ত পরিবর্তনগুলি কবে থেকে কত দিন পর্যন্ত আপনার সাথে থাকবে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের এ বিভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো ক্যান্সার সাইন চিহ্ন রাশি বা কর্কট রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আগামী বারোই মে সোমবার এবং আগামী তেরোই মে মঙ্গলবার দু হাজার পঁচিশ এর মধ্যবর্তী সময়কালের মধ্যে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে উনত্রিশ বছরের জন্য চলে যাচ্ছেন মেষ রাশিতে। এরই সাথে সাথে শুরু হয়ে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির যোগ, যার ফলস্বরূপ কিন্তু কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশিতেও বেশ কিছু শনির ইম্প্যাক্টের পরিবর্তনশীল ফলাফল। শনির এই যে রাশি পরিবর্তন এবং বৃহস্পতি, শুক্র কিংবা বুধের নক্ষত্র পরিবর্তন কর্কট রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে ভাগ্যক্ষেত্রে নয়টি বড়সড় পরিবর্তন আনতে চলেছে। জ্যোতিষ পরশরীয় সিদ্ধান্ত অনুযায়ী আগামী বারোই মে দু হাজার পঁচিশ থেকে আগামী তেরোই মে দু হাজার পঁচিশের পর থেকেই ক্যান্সার সাইন চিহ্ন রাশি বা কর্কট রাশিতে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই কিন্তু সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি করবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার কর্কট রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান করবে এবং আপনার রাশির রাশিপতি চন্দ্রের নবম দৃষ্টির প্রভাবে কর্কট রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ। যার জন্য দর্শক বন্ধুরা কর্কট রাশির সাপেক্ষে আগামী তেরোই মে থেকেই কিন্তু চলগত মে জুন দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্রমতে এই সময়কালটির মধ্যে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনি অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এরই প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিশেষত কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র কিংবা কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই কর্কট রাশির জনজীবনে আগামী তেরোই মে থেকে সম্ভবত জুন এই সময়ে রাশি পরিবর্তনের কারণে মে, জুন কিংবা সর্বোপরি দু হাজার পঁচিশ সালের মধ্যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন। এতদিন যাবৎ চলে আসা দুঃখজনক কষ্টদায়ক পরিস্থিতি, শত্রুতা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন যাবৎ চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বা সাকসেস বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। কিন্তু আগামী তেরোই মে থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন, যার কারণে আপনার রাশিতে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে আপনার রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত কষ্ট, দুঃখ, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রগুলিতে থাকছে একটা বিশাল বড় পরিবর্তন এবং সম্পর্কের ক্ষেত্রে অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের জায়গায় হোক, ভালোবাসার জায়গায় হোক বা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যাবৎ যে ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, অশান্তি কিংবা সম্পর্কগুলি আলাদা হওয়ার দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। আপনার রাশির পরিবারগত দিক থেকে সাধারণত চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করে থাকি। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির সিক্সথ বা টুয়েলথ হাউসে ট্রানজিট করার কারণেই কিন্তু পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক বা দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে মানে আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, একটা মতের অমিল, একটা মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনেদের সাথে যে সমস্যাগুলি চলে আসছিল দীর্ঘদিন ধরে, সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে একটা প্রচণ্ড চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করে এসেছেন, সেই দিক থেকে সেই সব সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের দ্বিতীয়ভাবে ট্রানজিট করার কারণেই কিন্তু সেগুলো মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু শুভ যোগটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, নিজেরাও কিন্তু সেটা এবার পরিলক্ষিত করতে পারছেন। বিশেষ করে মনে রাখবেন, আগামী তেরোই মে দু হাজার পঁচিশের পর শনিদেব যখন ট্রানজিট করে আপনার রাশিকে ছেড়ে দিচ্ছেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলিতে আবারও একবার শক্ত কিংবা মজবুত হতে চলেছে। যারা সিঙ্গেল ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতেও পারে। এই জায়গায় মঙ্গল কিন্তু একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আপনার রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। চলগত মে সময়কাল থেকে জুন জুলাই দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে পরবর্তী পরিবর্তনটি থাকছে আপনার রাশির সাপেক্ষের কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় খানিকটা এগিয়ে আসা কিংবা একটা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি কাটিয়ে এসেছেন, দ্বিতীয় রাহুর ট্রানজিটের কারণে এবং ষষ্ঠে কেতু থাকার কারণে সেই সব জায়গার সমস্যাগুলি এবার মিটে যেতে চলেছে। আপনার রাশির সাপেক্ষে স্বয়ং শনি মহারাজ পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে একটা প্রবলেমের সৃষ্টি করেছিল সেই সব সমস্যা এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তিরও অবস্থায় রয়েছেন বা এমন কিছু স্টুডেন্ট রয়েছেন চাকুরি পাবার জন্য পড়াশোনা করছেন, এরপর থেকে অর্থাৎ চলগত মে থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে, বিশেষত তেরোই মে দু হাজার পঁচিশের পর থেকেই কিন্তু যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা বা কোনো প্রাইভেট সেক্টরে ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান অর্থাৎ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সাপেক্ষে। এমনকি অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি, শুভ সূচনাটি তৈরি হয়ে গেছে। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, বিভিন্ন স্কুল কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদপ্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য যদি আবেদন করে থাকেন, আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সুযোগ, শুভ সময় আসতে চলেছে। প্রধানত যারা ট্রান্সফারের অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাটিও কিন্তু এবার মিটে যেতে চলেছে। আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের নাম নিয়ে যাবেন।